নমস্কার, আমি কমলিকা, চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় পাইকারি মাছের মার্কেটের অন্যতম নিশ্চিন্তপুর পাইকারি মাছের মার্কেটে। এই মার্কেটের বেশিরভাগ মাছই নিয়ে আসা হয় নদী অথবা সমুদ্র থেকে। আর আমি যেহেতু এখানে অগস্ট মাসের মাঝামাঝি সময়ে গিয়েছিলাম, তাই এই সময়ে ইলিশের যোগান ছিল বেশ ভালো। আপনাদেরকে ইলিশ তো দেখাবোই, তার সাথে চিংড়ি, ভেটকি সহ আরও বিভিন্ন ধরনের মাছ দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি গিয়েছিলাম নিশ্চিন্তপুর পয়লা নম্বর ট্যুরিস্ট স্পটে। যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে অথবা ডেসক্রিপশানে দেওয়ার লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই পয়লা নম্বর থেকে ফেরার পথেই আমি চলে গিয়েছিলাম নিশ্চিন্তপুর পাইকারি মাছের মার্কেটে। এই মার্কেটে আপনারা কিভাবে আসবেন সেটা প্রথমেই জানিয়ে দিই। এখানে আপনারা দুরকমভাবে আসতে পারেন, এক ট্রেনে, অন্যভাবে বাসে। ট্রেনে আসতে গেলে শিয়ালদা দক্ষিণ শাখার নামখানাগামী ট্রেনে চলে আসুন নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনে। এখান থেকেই দশ মিনিট হেঁটে পৌঁছে যেতে পারবেন এই মার্কেটে। আর বাসে আসতে চাইলে ধর্মতলা থেকে নামখানাগামী বাসে, যেগুলো ডায়মন্ড হারবার হয়ে আসে, সেই বাসেই চলে আসুন নিশ্চিন্তপুর মার্কেট। এখান থেকেই আপনারা খুব সহজেই পৌঁছে যান এই মার্কেটে। আমরা বিকেল সাড়ে চারটের মধ্যেই এই মার্কেটে পৌঁছে গিয়েছিলাম, তাই মার্কেট এখনও বেশ ফাঁকাই আছে। এই মার্কেটটা সপ্তাহের প্রতিদিনই হয়, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে, তাই মার্কেট এখন বেশ ফাঁকা। কিন্তু এর মধ্যেই বেশ অনেক মাছ এসে গেছে। চলুন সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিই। সামনে যে ঝুড়িগুলো দেখছেন সেগুলোতে সবই মাছ আছে। তো এই সামনের ঝুড়িগুলোতে কি মাছ আছে আপনাদের জানাই।
এখন যে মাছগুলো দেখছেন এগুলো রূপচাঁদ মাছ। আর এর ঠিক পাশেই আছে পাঙস ট্যাংরা। এদিকে চিংড়ি তোলা হচ্ছে, আর এদিকেও কিছু মাছ আছে, এখানেও চিংড়ি আছে।
চলে এসেছি আরও একটা দোকানে। আর সামনে এখন যে মাছগুলো দেখছেন ওগুলো বেলে মাছ। সমস্ত ধরনের মাছের যোগান আপনারা এখানে পাবেন, কিন্তু এই সময় সবচেয়ে যে বেশি মাছগুলো পাবেন সেগুলো হলো ইলিশ আর চিংড়ি। আর সারা বছরই আপনারা এখানে চিংড়ি কিন্তু প্রচুর পাবেন। আর আপনারা যদি বরফ দিয়ে এখান থেকে মাছ প্যাকিং করে নিয়ে যেতে চান তাহলে এখান থেকে বরফ দিয়ে মাছ প্যাকিং করেও নিয়ে যেতে পারেন, সে ব্যবস্থাও কিন্তু এখানে আছে। চলুন একটা চিংড়ি আপনাদেরকে একদম সামনে থেকে দেখাই। ক্যামেরায় কতটা আসবে জানি না, কিন্তু এখন যে চিংড়িটা আপনারা দেখছেন এটা কিন্তু এক বিঘতেরও বড়। এই দোকানটাতেও চিংড়ি মাপা হচ্ছে। এখানে কিন্তু প্রচুর দোকান আছে, অগুন্তি দোকান আছে এবং প্রত্যেকটা দোকানেই বিকেল পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, মানে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত পুরো মেলার মতো ভিড় জমে যায়। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে মাছ কেনা বেচা করার জন্য। আর এই মার্কেটে ঢোকার একদম প্রথমেই যে দোকানটা দেখবেন ওটা কিন্তু একটা বরফের দোকান। সামনে একটা গাড়ি এসেছে, বরফের গাড়ি, কিন্তু এটা দেখানোর আগে চলুন আরও এই মাছগুলো আপনাদের দেখিয়ে দিই। সামনে যে মাছগুলো দেখছেন এগুলো লাইলন টিকা। কিছুক্ষণ আগেও এই দোকানটাতে এত চিংড়ি ছিল না, আর এখন দেখুন এই জাস্ট এখানে প্রচুর চিংড়ি এসে গেছে, প্রায় দু ঝোড়া। আর এই চিংড়িগুলোর ওজন ছিল কেজিতে আটটা থেকে দশটা, আর দাম বলেছিলেন ওনারা এগারোশো থেকে বারোশো টাকা। আরও প্রচুর দোকান আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে প্রথমেই যে বরফের দোকানের কথাটা আপনাদেরকে বলছিলাম সেটা দেখিয়ে দিই। এইখানে বরফের গাড়ি এসেছে, আর তার সামনে থেকে এই দোকানটাতে প্রচুর বরফ নামানো হচ্ছে, মানে বরফের চাই। আর এখানে গুঁড়ো হয়ে ক্রেটে করে করে ব্যবসায়ীরা নিয়ে চলে যাচ্ছেন, ওনারা এতেই মাছ প্যাকিং করে নিয়ে যাবেন। আর আপনারা যদি মাছ প্যাকিং করে এখান থেকে বরফ দিয়ে নিয়ে যেতে চান তাহলে এখান থেকে বরফ নিয়ে আপনারা প্যাকিং করে নিতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে পাবেন। এখন আপনারা যে ইলিশটা দেখছেন এই ইলিশটার ওজন ছিল এক কিলো সাড়ে তিনশো মতো, আর এটার দাম ওনারা বলেছিলেন আঠেরোশো থেকে দু হাজার টাকা মতো। এখন বিকেল পাঁচটা বেজে গেছে, আর প্রচুর মানুষ এখানে চলে এসেছেন মাছ কেনা বেচা করার জন্য, আর সেই কারণেই প্রত্যেকটা দোকানেই এখন ভিড় দেখতে পাবেন। এটা পাইকারি বাজার হলেও এখান থেকে কিন্তু আপনারা খুচরা মাছও কিনতে পারবেন, বিশেষ করে বর্ষার সিজনে ইলিশ কিংবা চিংড়ি। সেক্ষেত্রে আপনাদেরকে এক থেকে দু কিলো নিতে হবে। আর ইলিশের চাহিদা বর্ষাতে তো প্রচুরই, সেগুলো আপনাদের দেখাবো। সামনে যে মাছগুলো দেখছেন পুরোটাই ইলিশের সম্ভার। এখানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ইলিশ পাবেন। আমরা যেদিন এই মার্কেটে গিয়েছিলাম সেদিন এখানে সবচেয়ে বড় যে ইলিশটা ছিল সেটার ওজন ছিল এক কিলো সাড়ে তিনশো মতো। আর এছাড়াও অন্যান্য দিন দু কিলো আড়াই কিলো সাইজের ইলিশও কিন্তু এই মার্কেটে আসে। আর সাইজ অনুযায়ী ইলিশের দাম ওনারা বলেছিলেন, ছোট ইলিশগুলোর দাম ওরম তিনশো কুড়ি থেকে শুরু হয়, তারপরে ওটা অকশান শুরু হয়। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সবচেয়ে বেশি দাম উঠেছিল প্রায় বাইশশো টাকা কেজি। তো দিন অনুযায়ী এখানে দামের পার্থক্য থাকে, যেহেতু এখানে নিলাম হিসাবে মাছ বিক্রি হয় এবং ডাক হয়, ডেকে সবচেয়ে বেশি দাম যেটা হয় সেই দামেই মাছগুলো বিক্রি হয়ে যায়। কিন্তু আপনারা যদি এক পিস দু পিস মাছ নিতে চান সেক্ষেত্রে আপনারা একটু প্রত্যেক দোকানে কথা বলে নেবেন এবং খোঁজ নিলে দেখবেন ওনারা কিন্তু এক পিস দু পিস মাছও বিক্রি করেন। তো সেটা আপনাদেরকে একটু দেখে নিতে হবে। আর দামের ব্যাপার যেটা বললাম, আপনারা যেদিন আসবেন সেদিন বাজার চাহিদা অনুযায়ী দামটা ওঠানামা করে, এখানে কোনো ফিক্সড দাম নেই। তাই নিলামে যে দাম উঠবে সেই অনুযায়ী এখানে দামটা ওঠানামা করে, কিন্তু এক পিস দু পিস নিলে সেরকম কোনো অসুবিধা হয় না। তাই আপনারা যদি বর্ষার মরশুমে এখানে টাটকা ইলিশ কিনতে চান কিংবা কোনো অনুষ্ঠানে টাটকা ইলিশ নিতে চান তাহলে কিন্তু এখানে আসতেই পারেন। এখানে মাছের প্রচুর সম্ভার আপনারা পাবেন। আর শুধু ইলিশ চিংড়িই নয়, আপনাদেরকে দেখালাম বিভিন্ন ধরনের মাছের সম্ভারই এখানে পাবেন। এবারে চলুন নিলামে কিভাবে মাছের ডাক চলছে সেটাও আপনাদের দেখাই।
প্রচুর ইলিশ এখানে, আর এগুলো সব কাঁটায় ওজন ধরে অকশান হবে। অকশানে সবচেয়ে বেশি যে দামটা উঠবে সেই দামেই বিক্রি হয়ে যাবে মাছগুলো। এখানে প্রত্যেকটা দোকানেই এভাবে অকশান করে মাছ বিক্রি করা হয়। সময় বাড়ার সাথে সাথে মাছের যোগানও বাজারে বেড়ে চলেছে, আর তার সাথে যারা কিনবেন মাছ তাদেরও ভিড় বেড়েই চলেছে। এখন কাঁটায় ভেটকি মাছ তোলা হচ্ছে। এখানে ভেটকি অকশানে বিক্রি হয়ে গেল। এবারে চলুন অন্য কি মাছ অকশানে বিক্রি হচ্ছে দেখা যাক। ওদিকে দেখুন ক্রেট থেকে ইলিশ ঢালা হচ্ছে মাপার জন্য। আর এই ইলিশগুলোর ওজন ছিল ওরা সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম, আর দাম শুরু হয়েছিল অকশানে চারশো টাকা থেকে। তারপরে অকশানে এগুলোর দাম বাড়তে শুরু করেছিল। আর আমরা যেদিন গেছিলাম আগেই বলেছি ওরা সাড়ে তিনশো চারশো টাকা থেকে বাইশশো টাকা মতো ইলিশের দাম উঠেছিল সাইজ অনুযায়ী। তাই আপনারা যেদিন যাবেন বারবারই বলছি দাম কিন্তু এক থাকে না, আপনারা কিন্তু সেটা দেখে নেবেন দাম কেমন ওঠানামা করছে। আর ইলিশের সাইজও কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন ধরনের আসে। আপনাদেরকে আজকে আমি পুরো মার্কেটটাই ঘুরিয়ে দেখাতে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।